অনেকেই LiveGood নিয়ে আমাকে বিভিন্ন নেগেটিভ কোয়েশ্চেন করছেন, ভাই LiveGood কি চলে যাবে, আপনি ভিডিও দিচ্ছেন না, LiveGood মনে হয় ছেড়ে দিয়েছেন, হ্যান তেন আরও বিভিন্ন রকম প্রশ্ন। তো সকল প্রশ্ন উত্তর আমি আজকের এই ভিডিও দিব। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি, যারা লিভগুডের লিডারশিপ দিচ্ছেন বা যারা লিভগুডে অলরেডি নতুন জয়েন হয়েছেন বা যারা ভাবছেন জয়েন হবেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ লিভগুডের বিষয়াদি কেন আমি লিভগুডের ভিডিও দিচ্ছি না, বা কেন আমি লিভগুডের নতুন করে কোনো সদস্য জয়েন করাচ্ছি না, বা কেন আমি নিজেও LiveGood থেকে মনে করেন ধীরে ধীরে নিজে নিজে কাজ করতেছি, শুধুমাত্র প্রোডাক্ট বেস, তাও বাংলাদেশের ভিতরে না, বাহিরের কান্ট্রিতে এফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। যেহেতু আমি একজন এফিলিয়েট মার্কেটার, ডিজিটাল মার্কেটার, ঠিক আছে। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখুন লিভগুডে আমি অনেক কাজ করেছি ভাই, আমি সিলভার পর্যন্ত উঠেছিলাম। আল্লাহর রহমতে যদি চেষ্টা করতাম, আপনারাও জানেন আমি চাইলে এই ইয়ের মধ্যে আমি এতদিনে মনে করেন গোল্ড পার হয়ে যাইতাম, প্লাটিনাম র্যাঙ্কে থাকতাম, ডায়মন্ডের কাছাকাছি থাকতে পারতাম যদি আল্লাহ সহায় হইতেন আমার। কিন্তু আমি লিভগুডের নতুন করে কোনো সদস্য কেন জয়েন করাচ্ছি না? প্রিয় বন্ধু দেখুন, আমি লিভগুডে একজন সক্রিয় সদস্য, কাজ করছি, উড়াধুরা কাজ করছি, লোক জয়েন করাচ্ছি। এবার দেখা যাচ্ছে আমার টিমে আর অনেকেই জয়েন হয়েছে, যারা কার্যক্রমের নামে কোনো খবর নাই, নাম গন্ধও নাই, হ্যাঁ, শুধু বসে বসে টিম কমিশন নেওয়ার জন্য প্রস্তুত, যে ভাই বলছে এখানে জয়েন হলে যে আমাদের একটা কমিশন দেয়। আমি একটু আমাদের যে পেইনটা ওপেন করিনি, আমি একটু দেখাচ্ছি। আমি কিন্তু লিভগুডে এখনো আমার $3.49 আছে, এটা ছিল $15-এর মতো, এখন আমি একজনের সাবস্ক্রিপশন ফি দিয়ে দিয়েছি, এখন আছে $3.49, ঠিক আছে। তো আমি এখন পেইন্টে চলে যাচ্ছি। আমি যে জিনিসটা আপনাকে বলবো এবার একদম ক্লিয়ার করে মনোযোগ দেওয়া দেখবেন। দেখুন লিভগুডটা হলো যে আপনি, এটা আমি একটা ব্যক্তিরে বললাম যে ভাই এখানে আনর্যাঙ্কড অবস্থায় আপনি প্রতি মাসে $2047 ইনকাম করতে পারবেন, তবে সেটা সময় সাপেক্ষ, জয়েন হলো। আবার তারা এটাও বললাম ভাই কাজ করলে আরো বেশি ইনকাম হবে। এবার এই ব্যক্তিরা কি চাইলো যে আনর্যাঙ্কড অবস্থায় ভাই বলছে ইনকাম হবে, তাহলে আমি আর কাজ করবো না, পয়সা থাকি। আমার এই পাশে একজন সদস্য আসলো, এসে জয়েন হলো। একে আমি বললাম যে ভাই আনর্যাঙ্কড অবস্থায় ইনকাম করতে পারবেন, জয়েন হন, জয়েন হন। সেও জয়েন হলো, সেও কোনো কাজ করলো না, ঠিক আছে। দেখা যাচ্ছে সে কোনো কাজ করলো না, একা আমি কাজ করতেছি। এটা হলো টিম ওয়ার্ক। টিম কাজ করলে সবার ইনকাম হবে। কিভাবে ইনকাম হচ্ছে? আমরা যে ডলারটা দিয়ে জয়েন হচ্ছি, এই জিনিসটা মনে রাখবেন, একটু মাথায় ঢোকাবেন ভাই। দয়া করে একটা মানুষকে, একটা নতুন মেম্বারকে জয়েন করানোর আগে পুরো বিষয়টা বুঝিয়ে নেবেন, তা না হলে আপনি নিজেও দায়ী থাকবেন, আপনি নিজেও দায়ী থাকবেন। হ্যাঁ, যখন আপনি একজনকে জয়েন করাবেন, দেখুন আমি আজকে পুরো বিষয়টা বুঝাচ্ছি আপনাকে। এই সিস্টেমটা হলো এরকম, প্রোডাক্ট বেজ একটা কোম্পানি, অসাধারণ একটা প্রোডাক্টের গুণাগুণ, প্রোডাক্টগুলো আসলেই ভালো, আমি নিজে কনজিউম করছি, এবং আমি আরও প্রোডাক্ট আনানোর জন্য অর্ডার করেছি, কিন্তু এখন পর্যন্ত প্রোডাক্টগুলো কুরিয়ার সমস্যার কারণে এবং বাংলাদেশ কুরিয়ারের কারণে আসছে না। আমার নিজের এবং টিম মেম্বারদের কিছু প্রোডাক্ট অর্ডার করা ছিল, প্রায় অনেক দিন হয়ে গেছে। এখন এগুলো নিয়ে আমি পাসপোর্টে সরি ওই কাস্টমসে যোগাযোগও করতে পারতেছি না। হ্যাঁ, কাস্টমস যোগাযোগ করলে টাকা পয়সা আরও লাগে, যে কারণে আমি আনতেও পারতেছি না কাস্টমস থেকে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
এখন দেখা যাচ্ছে যে দেখুন, আমি বাংলাদেশে আর কোনো মার্কেটিং করতেছি না প্রোডাক্ট নিয়ে, বাহিরের কান্ট্রিতে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতেছি এগুলা। এবার লোক জয়েনিং কেন করাচ্ছি না? এই যে জয়েন করালাম, 6000 টাকা দিয়ে সে জয়েন হলো, প্রতি মাসে $10 সাবস্ক্রিপশন ফি দিবে। এ যখন সাবস্ক্রিপশন ফি দিবে তখন আমার এখানে এসে কি মান্থলি যে কমিশনটা অ্যাড হবে, মান্থলি একটা কমিশন পাই না আমরা, এটা অ্যাড হবে। এইভাবে যত লোক আসবে, এর জয়েন করাক বা না করাক, এ প্রতি মাসে $10 দেওয়ার পরে আমি যত লোক জয়েন করাবো, একজন, দুইজন, তিনজন, চারজন, 10 জন, হ্যাঁ 20 জন, সবার কাছ থেকে সে 25 সেন্ট পাবে। এর সাইডে যারা থাকবে, সে শুধু $10 প্রতি মাসে দিয়ে যাওয়ার পরে। কিন্তু সেটা কিভাবে? Man to man. এই যে এই লোকটার কাছ থেকে একটু দেখেন ভাই, এই লোকটার কাছ থেকে, এই লোকটার কাছ থেকে পাইলো এই লোকটা, আবার আমি পাইলাম এদের সবার কাছ থেকে, এর কাছ থেকে পাইলো এ, এর কাছ থেকে পাইলো এ, মানে সে $10 দিল, মানে সে এখানে বাদ বাকি তার উপরের লেভেলে সবাইকে সহযোগিতা করলো পেমেন্টটা পাইতে। এটা কি হলো যে একটা লোকের টাকা, মানে আমরা এই লোকগুলোর থেকে টাকা নিচ্ছি, কোম্পানি আমাদের দিচ্ছে না, আমরা একে অপরকে সহযোগিতা করতেছি। অর্থাৎ হ্যাঁ প্রোডাক্ট বেস, কিন্তু কোম্পানি সিস্টেমটা রাখছে নেটওয়ার্কিং সিস্টেম, যে মানুষ যত ঢুকবে, যত $10 দিবে প্রতি মাসে, তত উপরের লোকেরা কমিশন পাবে। সে $10 দিলে সে আবার নিচের লোক থেকে কমিশন পাবে, তাকে কোনো নতুন টিম গঠন করতে হবে না, তাকে কোনো নতুন করে কোনো টিম গঠন করতে হচ্ছে না। টিমটা আমি গঠন করব, কিন্তু সে যদি কাজ করে তাহলে টিমের অন্যান্য সদস্যরা এখান থেকে ইনকাম করতে পারবে। ঠিক আছে, দেখা যাচ্ছে এই সিস্টেমটা মূলত তাদের জন্য মজার বিষয় যারা প্রোডাক্ট বেস কাজ করবে, যারা প্রোডাক্ট কিনবে, প্রোডাক্ট বেচবে, প্রোডাক্ট সেল করবে। এবার এই $10 মূলত কাদের জন্য? আমরা কোম্পানি প্ল্যানটাকে ভুল করে প্রচার করতেছি বাংলাদেশিরা, আমরা নিজেদের পকেট ভরার জন্য আমরা চিটারি বাটপারি ও অবলম্বন করতেছি। Don't mind, আমি আরও ভাঙিয়ে বলতে পারি সিস্টেমটা, কিন্তু এতটা ভাঙিয়ে বলবো না। আমি লিভগুডে করতেছি কাজ, কাউকে জানাচ্ছি না, কাউকে বলছি না, প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, কোনো ভিডিও দিব না আর, বা কোর্সও করাবো না, যেগুলো বলছিলাম, আমি নিজে নিজে কাজ করব। ঠিক আছে ভাই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, অত ধনী পরিবারের সন্তান না, তাই আমি বুঝি যে একটা বাঙালি পকেট থেকে তখন আমার কষ্ট লাগে, যখন বুঝি না আমি তো লোকটাকে যখন জয়েন করাই বলছিলাম আনর্যাঙ্কড অবস্থায় জয়েন ভালো একটা ইনকাম হবে, কিন্তু হচ্ছে না, এখন কি করবো ভাই? এই সিস্টেমটা হলো এরকম, সে জয়েন হওয়ার পরে সে যদি কাজ করে তাহলে তাড়াতাড়ি হবে, তা নাহলে তার উপরে চারজন আপলাইন থেকে তার ইনকাম আসবে, উপরে চারজন আপলাইন থেকে তার ইনকাম আসবে, উপরে চারটা আপলাইন থেকে তার নিচে ইনকাম এসে অ্যাড হবে। ঠিক আছে, চারটা আপলাইন কাজ করবে মানে তাদের নিচে চারটা আপলাইন লোক জয়েন করাবে, তাদের নিচে পড়বে, তারপর তাদের ইনকাম হবে। মূলত যারা প্রোডাক্ট, এই দেখুন আমরা যারা $10 দিচ্ছি আমরা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছি অর্ধেক মূল্যে ডিসকাউন্টে। মূলত এই $10 দেওয়ার অর্থ হলো ডিসকাউন্টে প্রোডাক্ট পাচ্ছি, সেটা যারা এখানে ড্রপ শিপিং করতে চাচ্ছি তাদের জন্য। আর আনর্যাঙ্কড বলতে এখানে তেমন কোনো ইনকাম নাই, এটা বললে আমি বলবো যে সম্পূর্ণ ভুয়া কথা।
কার্যক্রম করা ছাড়া, টিম গঠন করা ছাড়া LIVEGOod আপনাকে কোনো পয়সা দিবে না, 100% শিওর। হ্যাঁ, আপনি আর্নিং অবস্থা পাবেন, উপরের লোকেরা কাজ করবে, লোক জয়েন করাবে, কথা তো একই হচ্ছে, আমাকে লোক জয়েন করাতে হচ্ছে, টিম গঠন করতে হচ্ছে, তা না হলে ইনকাম পাচ্ছি না রে ভাই। সো আপনি যদি সিঙ্গেল ইনকাম করতে চান যে কোনো কাজ করা ছাড়াই, তাহলে LIVEGOod আপনার জন্য না। দয়া করে 6000 টাকা নষ্ট করে পরে আবার আপনার লিডারকে দোষারোপ করবেন না, বা লিডার যদি ভুল পথে আপনাকে পরিচালিত করে থাকে তাহলে বলো লিডার দোষী। এখন বর্তমানে ব্যবসাটা হচ্ছে কি, ধর্মকে পুঁজি করে মানুষ ব্যবসা করছে। কিছু কিছু লোক আছে যে একাধারে খেয়েই যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু লোক আছে যে কোরআন তেলাওয়াত ছাড়া মিটিংই শুরু করে না, শুধু খেয়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে, এবং ধর্মটাকে পুঁজি করে তারা এখানে বিজনেস করতেছে। ভাই, LIVEGOod থাকবে, আজীবন থাকবে, LIVEGOod কখনো আপনাকে ছেড়ে যাবে না। LIVEGOod অত্যন্ত ভালো মানের একটা কোম্পানি। আমরা বাংলাদেশিরা, বাঙালিরা, ইন্ডিয়ানরা এটাকে নষ্ট করে অপপ্রচার করে মানুষ জয়েন করানোর ব্যবসা হিসেবে কাজে লাগাচ্ছি। নেটওয়ার্ক মার্কেটিং অত্যন্ত ভালো, তবে এইখানে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমটা এইভাবে না যেভাবে মানুষ জয়েন করাচ্ছি আমরা লাখ লাখ টাকা ইনকাম করছি। চাইলে আমিও পারতাম, আমি যদি একটা ভিডিও দিয়ে এতে করি ভালো করে একটা সুন্দর করে বুঝাইলে মানুষ সমানে জয়েন হইতো, ঠিক আছে? তো আমি এখন লোক জয়েন করেছি, কারণ ভাই টিম ওয়ার্ক, অন্যরা করলে কাজ তাহলে আমার একটু গতি থাকতো, গতিবিদটা এখন কমে গেছে বললেই চলে, ঠিক আছে? তো আশা করি আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি জিনিসটা আপনারা পুরোপুরি ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। LIVEGOod ভালো খারাপ না, কিন্তু লিভগুডকে আমরা নষ্ট করে দিচ্ছি, আমরা এর অপপ্রচার করে মানে অন্য সিস্টেমে প্রচার করছি। একটা সময় দেখবেন লিভগুডে 6 মাস 7 মাস দেওয়ার পরে অনেকেই কিন্তু এখন লিভ নিচ্ছে। তাই বলবো লিভগুডে যদি আপনি কাজ করতে চান প্রোডাক্ট বেস কাজ করুন, একটা প্রোডাক্ট সেল দিয়ে একটা মেম্বার বাড়ান। আপনি দেশের বাইরে কাজ করেন, ইন্ডিয়াতে কাজ করেন, আমেরিকায় কাজ করেন, একটা প্রোডাক্ট সেল দেন অনলাইনে বসে বসে একটা মেম্বার বাড়ান, আপনার লাইফ টাইমের জন্য একটা মেম্বার হয়ে যাবে, ঠিক আছে? তো একটা কথাই বলবো, আপনি যদি উইদাউট ওয়ার্কিং ইনকাম করতে চান সিঙ্গেল পার্সন হিসেবে কাউকে জয়েন করানো ছাড়া, তাহলে আপনার জন্য LIVEGOod না, ঠিক আছে? তো সকলে মাফ করবেন যারা আমার সাথে কাজ করছেন লিভগুডে, তারা যদি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, নিজে নিজে কাজ করেন। ভাই আমি কোনো টিম সাপোর্ট দিতে পারবো না, কারণ ভাই দেখা যাচ্ছে যে ভাই আমি লোক জয়েনিংয়ের যে সিস্টেমটা আমি ছেড়ে দিয়েছি, কারণ ভাই লিভগুডে অন্তত লোক জয়েনিং করানোর সিস্টেম আমি ছেড়ে দিয়েছি একটাই কারণ, দেখা যাচ্ছে যে না আমাদের সিস্টেমটা ভুল, বাঙালির দেশে বাঙালিদের প্রচারণাটা ভুল হচ্ছে, লক্ষ লক্ষ টাকা আমরা ইনকাম করতেছি, কিন্তু ভাই আমাদের আখিরাতের কথা পরকালের কথা একটি বার হলেও চিন্তা করতে হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।